আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে আপনারা কিভাবে একটি নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলবেন। এর আগে আমি বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে অনেক ভিডিওতে আলোচনা করেছি, কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব বিকাশ মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে নয়, আজকে আমি আলোচনা করব নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট নিয়ে। সো আপনারা কিভাবে নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট নেবেন, কিভাবে আপনারা কি করবেন, আপনারা কোথায় আবেদন করলে সঠিকভাবে মার্চেন্ট অ্যাকাউন্টটা নিতে পারবেন, এই বিষয়টাই আজকে আমি আপনাদের সাথে তুলে ধরব এবং আলোচনা করব। ব্যক্তিগতভাবে আমার একটি মার্চেন্ট অ্যাকাউন্ট খুবই প্রয়োজন, তাই আমি কিভাবে আমার নগদ মার্চেন্ট অ্যাকাউন্টটা নিলাম এই বিষয়টাই আমি আপনাদের সাথে তুলে ধরব এবং আপনাদের সাথে শেয়ার করব। এই ভিডিওতে বলা সম্পূর্ণ কথাবার্তাগুলো কিন্তু একদমই বাস্তব, এখানে কোনো মিথ্যা বা কোনো ভুলের আশ্রয় নেই। কেননা আমার ব্যক্তিগতভাবে একটি নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট প্রয়োজন, যার জন্য আমি কিভাবে নগদ মার্চেন্ট অ্যাকাউন্টটা নিলাম, কিভাবে কি করলাম, এই বিষয়টাই আমি আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারা সঠিকভাবে একটি নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে পারেন। নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের সুবিধাসমূহ নিয়ে বিস্তারিত ভিডিও আপলোড করা হবে, আপনারা ওই ভিডিওগুলো দেখবেন। এবং আপনারা যারা নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলতে চান তারা অবশ্যই এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনি একটি নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলবেন। আমরা যেহেতু নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট খুলব, তাই আমাদেরকে প্রথমেই কিন্তু নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য আবেদন করতে হবে। নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য আবেদন ছাড়া কিন্তু আমরা কোনোভাবেই এটা খুলতে পারবো না। তার জন্য আমরা প্রথমে কি করব, একটি নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য আবেদন করব। এই আবেদনটা আমরা কোথায় করব? এই আবেদনটা আমরা 16167 এই নাম্বারে ফোন দিয়ে, অর্থাৎ নগদ হেল্পলাইনে ফোন দিয়ে আমরা আমাদের নগদ মার্চেন্ট অ্যাকাউন্টের জন্য আবেদন করব। তাহলে চলুন আমি আপনাদেরকে সরাসরি কল রেকর্ডে নিয়ে যাই যে নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট খোলার জন্য আমাকে কি কি দিতে হয়েছে এবং আমি কিভাবে আলোচনা করেছি তাদের সাথে, এই বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে দেওয়া যাক।
আপনার কলটি আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সকল কাস্টমার কেয়ার প্রতিনিধি এখন ব্যস্ত আছেন, অনুগ্রহ করে অপেক্ষা করুন।
নগদ থেকে চিন্ময় বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম স্যার।
কেমন আছেন?
ভালো আছি স্যার, আশা করছি আপনিও ভালো আছেন।
জি ভালো আছি। আচ্ছা ভাইয়া, আমি নগদ মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চাচ্ছিলাম।
মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন স্যার?
জি জি, তো এটার জন্য আমি কি করতে পারি?
জি জি, সাথে থাকুন স্যার।
স্যার সেক্ষেত্রে আপনার নাম এবং কন্ট্যাক্ট নাম্বার জানাবেন, যে নাম্বারে স্যার যোগাযোগ করলে আপনার সাথে যোগাযোগ করা যাবে স্যার।
জি, আমার নাম, আচ্ছা আমার নাম দিব নাকি আমি যে ব্যবসা প্রতিষ্ঠানের নামে মার্চেন্টটা নিতে চাই সেই নাম দিব?
আপনার নামটি জানাবেন স্যার, আপনার নামটি জানালেই হচ্ছে।
জি, আমার নাম Shah Alam Hasan.
SHAH Shah ALAM
G G G. S double S না, আমি দিই HASAN।
HASSAN HASAN।
জি জি জি।
জি স্যার, কন্ট্যাক্ট নাম্বার জানাবেন।
কন্ট্যাক্ট নাম্বার হিসেবে আপনি এই নাম্বারটাই দিতে পারেন, 018। জি
01867671271।
জি জি
ঠিক আছে,
জি
সাথে থাকুন স্যার।
জি অবশ্যই।
স্যার আপনার বিষয়টি নিয়ে আমি একটি রিকোয়েস্ট রেখে দিয়েছি।
জি
আমাদের একজন কাস্টমার প্রতিনিধি 24 ঘন্টার মধ্যে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনার বিষয়টি নিয়ে কাজ করবে স্যার।
জি। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে সহযোগিতা করার জন্য।
জি ধন্যবাদ স্যার, ভালো থাকুন।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
আবেদন করার পর নগদ থেকে আমাকে ফোন দেয় এবং শুনুন নগদ থেকে ফোন দিয়ে আমাকে কি কি জিজ্ঞেস করে এবং আমাকে কি বলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, শুভ সন্ধ্যা। নাগদ কন্টেন্ট ম্যানেজমেন্ট টিম থেকে রাশেদ বলছি। আপনি একটা রিকোয়েস্ট রেখেছিলেন আমাদের এন্ডের উক্ত বিষয়টি নিয়ে কথা বলার জন্য কল করা হয়েছে।
জি জি অবশ্যই বলতে পারেন ভাইয়া।
জি, আপনি জানিয়েছেন আপনি মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে চাচ্ছেন, কাইন্ডলি জানাবেন অফলাইন নাকি অনলাইন বিজনেসের জন্য?
জি, এটা আপনার অনলাইন আবার অফলাইন দুটাই। আমাদের একটা আপনার বিজনেস রয়েছে, তো ওই বিজনেসের যে পেমেন্টটা আছে ওটা আপনার ধরেন আপনার এই যে অনেক কাস্টমারই আছে যে নগদের মাধ্যমে পেমেন্ট দিতে চায়, তো সেক্ষেত্রে আপনার দেখা গেছে যে যদি আমি পার্সোনালি তাহলে বিষয়টা আপনার কেমন হয়ে যাচ্ছে, আবার খরচেরও বিষয় আদি আছে। তো এই ক্ষেত্রে আর কি আপনার যে মার্চেন্ট অ্যাকাউন্ট আছে ওইটা নেওয়ার চিন্তা ভাবনা।
জি অবশ্যই।
আর তাছাড়া আপনার এই মার্চেন্টে একটু সুবিধাও বেশি, ব্যাংকে টাকা ট্রান্সফার করা যায়, এগুলোই।
জি অবশ্যই। সেক্ষেত্রে জানাবেন আপনার ডিবিআইডি নাম্বারটি রয়েছে, digital business identification number, TIN number এবং আপনার ট্রেড লাইসেন্স।
হ্যাঁ হ্যাঁ, আপনার আমাদের বিজনেসের জন্য ট্রেড লাইসেন্স, তারপর আপনার যে আপনার এই যে কি জানি বলে আপনার এই যে টিন সার্টিফিকেট, তারপর আপনার আয়কর, আপনার আয়করের যে ইয়ে আছে আপনার রেজিস্ট্রেশন কার্ড, ওইটা।
জি সেক্ষেত্রে আপনার আরেকটি বিষয় কালেক্ট করতে হচ্ছে, কাইন্ডলি অনুরোধ করছি। আপনি যেহেতু জানিয়েছেন অনলাইন বিজনেসের জন্য আপনাকে নিতে হবে, অর্থাৎ নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে ডিবিআইডি, ডিজিটাল বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বারটি কালেক্ট করবেন আপনার বাণিজ্য মন্ত্রণালয়ের মাধ্যমে, ঠিক আছে?
জি না, আসলে আমি আপনাকে একটা কথা বলি, আমার বিশেষ করে আমাদের আপনার যে কাজটা ওটা হচ্ছে আপনার একটা প্রিন্টিং প্রেস, বুঝতে পারছেন বিষয়টা? তো এক্ষেত্রে মনে করেন যে বিভিন্ন কাস্টমার আমাকে আপনার সামনাসামনি পেমেন্ট দেয়, কিন্তু পেমেন্টটা নগদে দিতে চাই, সেটা আমি মার্চেন্টে নিব। আর অনলাইনে যে আমরা ওইভাবে সেল করি বা আপনার ওইভাবে সার্ভিস দিই এরকম কিছু না।
এর জন্য রেখে দিচ্ছি। আপনি কিছু তথ্য জানাবেন আপনার নাম?
জি, আমার নাম শাহ আলম হাসান। হ্যালো।
জি, শুনতে পাচ্ছি।
জি
আলম হাসান, তাই তো?
জি জি
আপনার কোম্পানির দোকানের নাম জানাবেন।
জি, Siam printing press and paper house. Printing press
Press and
paper house.
paper house. Email address?
SIYAM
SIYAM
Siam, তারপর হচ্ছে আপনার SPH
SPA
SPH
SPH
G SPH 2017
2017।
17@gmail.com।
জি, যে নাম্বারে যোগাযোগ করছেন এই নাম্বারটি নগদ রয়েছে কি?
না, এই নাম্বারে কোনো নগদ অ্যাকাউন্ট খোলা নেই।
জি, সেক্ষেত্রে নাম্বারটি দিয়ে দিচ্ছি।
ঠিক আছে।
সেক্ষেত্রে
জি,
এনআইডি অথবা পাসপোর্ট কোনটি চুজ করবো স্যার?
এনআইডি।
আপনার বিজনেসের ধরনটি জানাবেন। পেন্টিং প্রেস, তাই তো?
জি জি, রাইট, প্রিন্টিং সার্ভিস।
যে মান্থলি টার্নওভার কত টাকা টার্নওভার হওয়ার সম্ভাবনা রয়েছে?
আপনার 5 লাখ।
5 লাখ, 5 লাখ, ঠিক আছে।
জি।
থানা?
থানা হচ্ছে আপনার জেলা নেত্রকোনা, থানা মদন উপজেলা।
জেলা নেত্রকোনা।
জি,
নেত্রকোনা জেলা,
মদন উপজেলা।
থানা
এই তো থানাই মদন।
মদন উপজেলা।
জি, মদন উপজেলা।
ঠিক আছে স্যার, আপনার উক্ত বিষয়টি নিয়ে আমাদের এন্ডে একটু রিকোয়েস্ট রাখা হয়েছে, অনুরোধ করছি অপেক্ষা করবেন, আমাদের মার্চেন্ট ডিপার্টমেন্ট আপনার সাথে যোগাযোগ করবে এবং ওই বিষয়ে বিস্তারিত জানাবে। ঠিক আছে,
আচ্ছা, তাহলে এটা কত দিনের মধ্যে বা আপনার কত কার্য দিবসের মধ্যে তারা আমার সাথে যোগাযোগ করবে এরকম কোনো?
এর মধ্যে জানা আশা করছি যোগাযোগ করবে।
জি, কতদিন? 3 দিন না 7 দিন?
আপনাকে নির্দিষ্ট টাইমটি শেয়ার করতে পারছি না, খুব দ্রুত সময়ের মধ্যে আশা করছি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাইয়া। আচ্ছা,
ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে সাথে থাকার জন্য। ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।
সো এই ছিল মূলত নগদ মার্চেন্ট একাউন্ট নিয়ে আজকের ভিডিও। আশা করি আপনারা সব কিছুই ভালোভাবে শুনতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। তবুও যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয় বা কোথাও যদি আপনাদের কোনো ডাউট মনে হয়, কোথাও যদি আপনারা আটকে যান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব যথাসাধ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।